প্রিয় দর্শক, স্বর্ণ, প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, পেট্রোলিয়ামের মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদের বিপুল ভাণ্ডার থাকা সত্ত্বেও যে কেউ চাইলেই আটলান্টিক মহাসাগরে পাড়ি দিতে পারে না। মানুষের হাতে অত্যাধুনিক সব প্রযুক্তি চলে আসলেও এই মহাসাগরের রহস্যময় বৈচিত্র্যতা বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনও বিস্ময়ের। সাধারণ জলযান নিয়ে এখানে কেউ যাওয়ার সাহস করে না। আপনারা কি জানেন আটলান্টিক মহাসাগরকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র বলা হয় কেন? না জেনে থাকলে আজকের আমার এই ভিডিওতে জেনে নিন আটলান্টিক মহাসাগরের রহস্যময় কিছু তথ্য। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমার Meghbalika mysteries চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের আটলান্টিক মহাসাগর সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। এই আটলান্টিক মহাসাগরে গিয়ে অনেক মানুষ আর ফিরে আসেনি। তাদের খোঁজে বেরিয়েছে খালি নৌকা, কিন্তু তারা কোথায়? তারা কেউ নেই। এখন প্রশ্ন হলো, কেন আটলান্টিক মহাসাগরে যে কেউ যেতে পারে না? তাহলে চলুন আজকে এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজে নেব আমার এই ভিডিওর মাধ্যমে। আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বটি শুরু করছি। আটলান্টিক মহাসাগর হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র। এর পশ্চিম দিকে আমেরিকা আর পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা অবস্থিত। কিন্তু এর মধ্যে একটা জায়গা আছে যা নিয়ে সবচেয়ে বেশি ভয়, সেটা হলো the Bermuda triangle. এই এরিয়াতে যে নৌকা বা প্লেন ঢুকেছে তাদের অনেকেই আর ফিরে আসেনি। রেডিও সিগন্যাল নষ্ট, কম্পাসের ডিরেকশন উল্টো, এই সব কিছুই একটা অজানা শক্তির কাছে হার মানে। কেউ বলে এখানে ম্যাগনেটিক ফিল্ডের অসামান্য পরিবর্তন আছে, আবার কেউ বলে আন্ডার ওয়াটার ভলক্যানো বা মিথেন গ্যাস এক্সপ্লোশনে ভরে আছে এই এরিয়াটি। আবার অনেকে মনে করেন এটা একটা এলিয়েন পোর্টাল বা time travel zone. Scientific angle দিয়ে চিন্তাভাবনা করলে দেখা গেছে, বিশেষজ্ঞদের মতে আটলান্টিক মহাসাগরে ডিপ কারেন্টস ও আনপ্রেডিক্টেবল ওয়েদার অনেক বেশি। এখানে হঠাৎ ঝড় হয় যেটা স্যাটেলাইটও ডিটেক্ট করতে পারে না। এই সমস্ত কারণেই যুগ যুগ ধরে বিস্ময়ের খোরাক হয়ে আছে এই আটলান্টিক মহাসাগর। আশ্চর্যজনক একটা বিষয় হলো, অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এই সাগরের পানি অনেকটা সবুজ রঙের।
বিশাল আকৃতির এই মহাসাগরের আয়তন 106,04,60,000 বর্গ কিলোমিটার। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় 1/5 এলাকা জুড়ে অবস্থিত। ইউরোপীয় ধারণা অনুযায়ী এটি পুরাতন পৃথিবীকে নতুন পৃথিবীর থেকে আলাদা রেখেছে। প্রাচীন গ্রিক নাবিকদের কাছে এবং ইলিয়াড ও ওডিসির মতো প্রাচীন গ্রিক পৌরাণিক সাহিত্যে এই সর্বপরিবেষ্টক মহাসাগর অকিয়ানাস নামে পরিচিত ছিল, যা পৃথিবীকে নদীর মতো ঘিরে রেখেছে। এই সমুদ্র মোটামুটি লবণাক্ত প্রধান সমুদ্র। উন্মুক্ত সমুদ্রপৃষ্ঠের পানির লবণতা প্রতি হাজার ভরের 33 থেকে 37 ভাগ পর্যন্ত, যা অক্ষাংশ এবং মরশুম অনুযায়ী পরিবর্তিত হয়। বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্রপৃষ্ঠের লবণতার পরিমাণকে প্রভাবিত করে। আটলান্টিক মহাসাগরের তলদেশ মূলত বেসাল্ট এবং গ্যাব্রো দিয়ে তৈরি ঘন মাফিক মহাসাগরীয় ভূতত্ত্বকে গঠিত এবং তার ওপর রয়েছে সূক্ষ্ম কাদামাটি, পলি এবং সিলিকার খড়। এই মহাসমুদ্রের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের রঞ্জক পদার্থ নিঃসরণ হয়, তার ফলে জলের রং সবুজাভ দেখায়। এছাড়াও আটলান্টিকের পানিতে সূর্যের 7টি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়। এতে আটলান্টিক মহাসাগরের পানির রং নীলের বদলে সবুজ দেখায়। রহস্যময় আটলান্টিকে সাধারণ মানুষের অনুপস্থিতির একটি বড় কারণ হল Bermuda triangle. বহু জাহাজ ও বিমান এই স্থানে গিয়ে হারিয়ে গেছে, বিজ্ঞানীরা যার কুলকিনারা করতে পারেনি। অনুমান করা হয় এই মহাসাগরের অতলে এমন কিছু অলৌকিক জিনিস আছে যার কারণে এখানে পৌঁছানো মাত্র জাহাজ বা বিমান হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং ক্যারিবিয়ান দ্বীপ বারমুডার মধ্যবর্তী স্থানকে চিহ্নিত করা হয় Bermuda triangle হিসাবে। অনেকেই বিশ্বাস করেন এই অংশে রয়েছে এলিয়ানের অস্তিত্ব, যারা জাহাজ বা প্লেনের যাত্রীদের গায়েব করে দেয়। Bermuda triangle শয়তানের ত্রিকোণ নামেও পরিচিত, যেটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। এই Bermuda triangle নিয়ে একটি ঘটনা শোনাই। 1967 সালের 22শে ডিসেম্বর মায়ামি থেকে বিলাসবহুল ইয়ট উইচ ক্রাফটে করে বাবা ও ছেলে সাগরে পাড়ি দিয়েছিল। কিন্তু তীর থেকে 1 মাইল দূরে পৌঁছাতেই কোস্টগার্ড কল পেলেন যে জাহাজটি কোনো কিছুর সঙ্গে বাড়ি খেয়েছে, তবে বড় ক্ষতি হয়নি। কোস্টগার্ড তখনই রওনা হয়ে গেল। 20 মিনিটের মাথায় ঘটনাস্থলে পৌঁছে দেখা গেল কিছুই নেই, কোনো চিহ্নই নেই জাহাজের। এভাবেই বারমুডা ট্রায়াঙ্গেলে অসংখ্য জাহাজ, নৌকা বা আকাশপথে যাওয়ার সময় বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। তবে বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যাওয়া সবচেয়ে আলোচিত ঘটনা হলো ফ্লাইট 19। 1945 সালের 5ই ডিসেম্বর ইউএস নেভির 5টি যুদ্ধ বিমান রেগুলার মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়।
এরপর সেগুলোকে উদ্ধার করতে পাঠানো বিমানগুলো রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, Bermuda triangle রহস্য সত্য নাকি মিথ্যা? কি হয়েছিল উইচক্রাফটের কিংবা ইউএস যুদ্ধ বিমানের? আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? প্রিয় দর্শক, আমার মতোই ঠিক আপনাদের মনেও এই সমস্ত প্রশ্নই জেগে উঠছে। Bermuda triangle একটি ত্রিভুজাকৃতির জায়গা বিশেষ, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা আর অন্য পাশে আছে সান জুয়ান পুয়ের্তো রিকো। অনেকে আবার এই জায়গাকে ট্রাপিজিয়াম আকৃতির বলে থাকেন। তবে এর অন্য একটি নাম হলো ডেভিল ট্রায়াঙ্গেল, যেটা আমি আগেই বলেছি। পৃথিবীর অন্য যত রহস্যে ঘেরা স্থান, তার থেকে এই জায়গাকে গুরুত্ব দেবার মূল কারণ হলো ভয়াল পরিবেশে নৌযান ও আকাশযানের বহু যাত্রীর অকাল প্রাণহানি। সেখানে আজ পর্যন্ত শতাধিক জাহাজ ও বিমান উধাও হয়ে গেছে এবং প্রাণ হারিয়েছেন হাজারখানেক মানুষ। অঞ্চলটি নিয়ে এমন একটি থিওরি রয়েছে যে এখানে একবার প্রবেশ করলে সেখান থেকে বের হবার বা কোনো তথ্য বের করে আনার কোনো অবকাশ নাই। তাহলে প্রিয় দর্শক, বুঝতেই পারছেন এই জায়গাটি আসলে কতটা ভয়ঙ্কর। বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন বিমান ও জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত আছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়, কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। আবার অনেকে বলে থাকেন সেখানকার সমুদ্রই এমন যে সেখানে সব জাহাজ এসে ডুবে যায়। প্রথমত, এখানকার ম্যাগনেটিক ফিল্ড এখানে কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট রিডিং দেয় না। তবে পৃথিবীতে এমন আরও অনেক জায়গা রয়েছে যেখানে কম্পাসে এক্স্যাক্ট রিডিং পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই অঞ্চলটির আশপাশ অগভীর, অসংখ্য হিডেন শোজ রয়েছে, তাই জাহাজ আটকে যায়। তৃতীয়ত, পানির নিচে মিথেন হাইড্রেটস কিংবা মাড ভলক্যানোর সৃষ্টি হলে পানির ওপরে থাকা জাহাজ ডুবে যেতে বাধ্য। চতুর্থত, বারমুডা ট্রায়াঙ্গেলের ওই এলাকাটি হ্যারিকেন প্রবণ অঞ্চল। পৃথিবীতে যেসব দেশে সবচেয়ে বেশি সামুদ্রিক ঘূর্ণিঝড় দেখা যায় তাদের মধ্যে শীর্ষে রয়েছে চীন, এরপরেই যুক্তরাষ্ট্র এবং কিউবা রয়েছে। মজার ব্যাপার হলো, কিউবা এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এই অঞ্চলেই অবস্থিত। এর বাইরেও আরও একটি বিষয় রয়েছে, তা হলো হিউম্যান সাইকোলজি। এই অঞ্চল নিয়ে বেশি আগ্রহের কারণে অন্য অঞ্চলের দুর্ঘটনাগুলোকে চোখের আড়ালে পড়ে যায়। এমন না যে Bermuda triangle ছাড়া পৃথিবীর অন্য জায়গায় এত বেশি দুর্ঘটনা হয় না। এই অঞ্চলটা আসলে সমুদ্রের অন্য অঞ্চলের মতোই, এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ চলাচল করে। বিজ্ঞানীদের মতে Bermuda triangle জাস্ট মানুষের মুখে মুখে বেশি পরিচিত পেয়ে গেছে। এই অঞ্চলে জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হওয়ার যেসব থিওরি আজ পর্যন্ত শোনা গেছে তার কোনো ভিত্তি নেই বলে মনে করেছেন গবেষকরা। এখানে মূলত কোনো রহস্য নেই, কিছু দুর্ঘটনা ঘটেছে সত্যি, তবে সেগুলো কেবল নিছক দুর্ঘটনা। ওই এলাকা দিয়ে ইউরোপ, আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে প্রচুর জাহাজ চলাচল করে, এমনকি অসংখ্য উড়োজাহাজেরও নিয়মিত যাতায়াত রয়েছে। এরকম এলাকায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে। অন্যান্য অঞ্চলেও এমন অসংখ্য দুর্ঘটনা ঘটেছে। প্রশ্ন আসতে পারে, তাহলে বারমুডা নিয়ে কেন এত আলোচনা? কি তাই তো দর্শক বন্ধুরা?
এমন প্রশ্ন তো আপনাদের মনেও আসতে পারে। বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কারভ্যানি সহ বেশ কিছু বিজ্ঞানীর দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ এক ধরনের ষড়ভুজাকৃতি মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের বারমুডা দ্বীপে 20 থেকে 55 মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় 170 মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব। এই এয়ার বম্ব এতটাই শক্তিশালী যে এটি প্রায় 45 ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকতে পারা সম্ভব নয়, আর কোনো উড়োজাহাজের পক্ষেও এই তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া সম্ভব না। প্রিয় দর্শক, এই বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে চলা দুর্ঘটনাগুলির মধ্যে মূল কারণ কোনগুলি মনে হচ্ছে বলে আপনাদের মনে হয়, সেগুলি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই আটলান্টিক মহাসাগর অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। আটলান্টিক মহাসাগরের পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ, পশ্চিমে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশ, উত্তরে সুমেরু মহাসাগর এবং দক্ষিণে কুমেরু মহাসাগর অবস্থিত। এই আটলান্টিক মহাসাগরের নামকরণ করা হয়েছে গ্রিক পুরাণ অনুসারে। আটলান্টিক মহাসাগর মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ব্যবসা, ভ্রমণ এবং সংস্কৃতির আদান প্রদানে একটি প্রধান পথ হিসেবে কাজ করেছে। এবার চলুন জেনে নিই এই বিশাল আটলান্টিক মহাসাগর কিভাবে গঠিত হয়েছিল। প্রায় 700 মিলিয়ন বছর আগে আটলান্টিক মহাসাগরের তলদেশ সম্প্রসারিত হতে শুরু করে। মধ্য আটলান্টিক রিজ থেকে ইউরেশিয়ান এবং আফ্রিকান প্লেটগুলির পশ্চিম দিকে সরে যাওয়ার কারণেই এই মহাসমুদ্র গঠিত হয়েছিল। এই আটলান্টিক মহাসাগর মানব সমাজের বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তাই এই মহাসমুদ্রের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এটি ইউরোপীয়দের আমেরিকা আবিষ্কারের পথ খুলে দিয়েছিল এবং তারপর থেকে এটি ব্যবসা বাণিজ্য এবং সংস্কৃতির আদান প্রদানে একটি প্রধান পথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই আটলান্টিক মহাসাগর বিভিন্ন দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ জলপথ এবং বাণিজ্যিক পথ। এটি বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক এবং ভূ রাজনৈতিক পরিস্থিতিতেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে এই আটলান্টিক মহাসাগর এখনও একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ এবং মৎস্য আহরণের স্থান। এছাড়াও এটি জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রের পরিবেশের উপর গবেষণা করার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। অর্থনৈতিক দিক থেকে দেখা গেলে এই বিশাল মহাসমুদ্রে প্রচুর জৈবিক সম্পদ রয়েছে। উত্তর দক্ষিণে বিশাল বিস্তৃতি, তুলনামূলকভাবে বিস্তৃত মহাদেশীয় শেলফ এলাকা, আনুপাতিকভাবে বৃহৎ জলপ্রবাহ এবং সঞ্চালনের ধরন, এই সমস্ত কারণগুলি আটলান্টিককে উদ্ভিদ অর্থাৎ শৈবাল এবং প্রাণী প্রজাতির বিস্তার দিয়েছে, যা বিশ্বের মহাসাগরগুলির মধ্যে প্রশান্ত মহাসাগরের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে এই আটলান্টিক মহাসাগর। অগভীর মহাদেশীয় প্রান্ত এবং উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে উত্তর আটলান্টিকে প্রচুর পরিমাণে সামুদ্রিক শৈবাল বাস করে। বাণিজ্যিক মূল্যের শৈবালের মধ্যে রয়েছে কেল্প প্রজাতি, ল্যামিনারিয়া, যা আয়োডিন, পটাশিয়াম এবং অ্যালজিনের উৎস, আইরিশ মস, যা থেকে ক্যারাজিনান উৎপন্ন হয়, এবং ডালস এবং লেভারের মতো ভোজ্যজাত। উত্তর আটলান্টিকে সারগাসো সাগরে গালফুইড এর বিশাল পরিমাণও উল্লেখযোগ্য, যা সাধারণত উপকূলীয় অঞ্চলের সাথে সম্পর্কিত ক্রাস্টেশিয়ান এবং মাছের বৃহৎ সম্প্রদায়কে সমর্থন করে। এবার জানব এই আটলান্টিক মহাসাগরের ওপরে মানুষের কার্যকলাপের পরিবেশগত প্রভাব কতখানি। আটলান্টিকের উন্মুক্ত সমুদ্র অঞ্চলগুলি মানবসৃষ্ট বর্জ্য থেকে মূলত মুক্ত রয়ে গেছে, তবে সামুদ্রিক বর্জ্যের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে উপকূলীয় জলাশয়ে। বিশেষ করে জনসংখ্যা এবং শিল্পকেন্দ্র এবং নদীর মোহনার কাছাকাছি অবস্থিত জলাশয়ে দূষণের মাত্রা কম দেখা গেছে। যদিও সামুদ্রিক দূষণ প্রায়শই সমুদ্রে ডাম্পিং, জাহাজীকরণ এবং অফশোর হাইড্রোকার্বন উৎপাদনের মতো কার্যকলাপের সাথে জড়িত। এর বেশিরভাগই স্থলভিত্তিক উৎস যেমন অপরিশোধিত বা খারাপভাবে পরিশোধিত পয়ঃনিষ্কাশন, ভারী ধাতুর মতো শিল্প বর্জ্য এবং কৃষি বর্জ্য যেমন সার ও কীটনাশক থেকে উদ্ভূত হয়। দূষিত জলাশয়ের উপর সবচেয়ে দৃশ্যমান প্রভাব দেখা দেয় যখন সেগুলি নাইট্রোজেন এবং ফসফেটের মতো পুষ্টির সাথে অতিরিক্ত পরিপূর্ণ হয়ে যায় এবং শৈবাল অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়। এটি অবশেষে উপলব্ধ অক্সিজেন হ্রাস করে এবং প্রাণীজগৎকে হ্রাস করে বা ধ্বংস করে দেয়। দর্শক বন্ধুরা, তো এই ছিল আজকের আটলান্টিক মহাসাগরের রহস্যময় কিছু তথ্য ও কিছু অজানা কাহিনী। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।